আমি অন্যায় করলে বিচার দেবার জায়গা আছে, আর কাউকে কিন্তু ধরতেও পারবেন না, বিচারেরও জায়গা নাই। কারণ ওরাই মানুষের বিচার জোর করে করতেছে। আমি সানোয়ার চেয়ারম্যান একটা অন্যায় অপরাধ করলে আমার গার্জেন আছে, আমার নেতা আছে, মাহুত আছে। এরা কিন্তু মাহুত ছাড়া, ওরা ব্যক্তি মাহুত হইছে, এমন মাহুত হইছে চেয়ারম্যান মেম্বার কিচ্ছু মানতাছে না। এটা মাথায় রাখেন আপনারা। এমন কাউকে ভোট দিয়েন না, ভাল লাগলো না 15 দিন পরে বদলাবেন, তা কিন্তু পারবেন না। হয় ওটার মরণ লাগবো, নয় 5 বছর পার হওয়ার লাগবো, তাছাড়া কিন্তু চেয়ারম্যান পাল্টান যায় না। এই থাকতে পারেন। একটা কথা বলি, নেতা বলেছেন কয়েকদিন আগে, আতোয়ার চেয়ারম্যান খারাপ মানুষ হতে পারে, তার সাথে যে আচরণ করা হয়েছে, এই ইউনিয়নের একজন মেম্বার আজমত, কালকে আমি তার কাছে আসছিলাম, আমি বৃষ্টির মধ্যে তাকে সংবাদ দেই না, দেওদিঘি বাজার বসে রয়েছি, মানুষ আটে নাই দেওদিঘি বাজার 12টা 2টা পর্যন্ত, যে ভাই নেতাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কেউ কথা বলে না। আমাদের লোকজন আমাদের লোকজনকে মারায়, তার বিচারটাও কাদের সিদ্দিকী সাহেব চায়, তিনি করতে চায়, অন্যায় সেই কথাটা বলে আমরা কোথায় আছি বলে আপনারা খুব ভালো করে এগুলো ধরে বই থাকেন। অনেক লোকজন হয়েছিল, নেতা কিন্তু একটা কথা বলছে, আতোয়ার তিনবারের চেয়ারম্যান, তার অন্যায় থাকলে মামলা হতে পারে, অনাস্থা হতে পারে, মন্ত্রণালয়ে লিখতে পারে, মন্ত্রীকে জানাতে পারে, তার গায়ে হাত তুললো কেন পরিষদ থেকে ডেকে না? আমার নেতা কথাটা বলছে, কথাটা অন্যায় হয়েছে, এই কাজটা করতে পারে না, পারে না। জামাল চেয়ারম্যানকে পরিষদের ভিতর আটকাই রেখে টাকা চাইছে, অনাস্থা দিছে, এগুলো কোনো কাজের মধ্যে পড়ে না। যারা করেন তাদেরকে আপনারা চিনেন। অনাস্থা দেওয়া হয়েছে 8 জন 9 জন মেম্বার দেয়া পরিষদের মধ্যে আটকাইছে। বিচার চান, আদালত আছে, থানা আছে, মন্ত্রণালয় আছে, প্রধানমন্ত্রী আছে, বিচারের তো জায়গা আছে। আইন আমি আপনার হাতে তুলে কেন নিব? আমি অন্যায় করলে আমার নেতা আছে, বিচার দেন। এখানে বিচার না হয় আদালতে যান, জায়গা তো আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটা কথা বলতে চাই বন্ধুরা আমার, এখানে বঙ্গবীরকে আপনারা ভালোবাসেন, আপনারা সাধু মসজিদ আর এই অঞ্চলের মানুষ একত্রিত ভোট দিবেন। নেতা ওই বাজারে একটা কথা বলছে যে আপনারা আত্মা ভরে প্রাণ ভরে ভোট দিবেন। আমিও আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আপনাদের সন্তান এই রাস্তা দিয়ে প্রথম সখীপুর যাবার গেলে আমার বাড়িটাই প্রথম, আর পাঁচজন প্রার্থীর বাড়ি বাজারের উত্তর পাশে, ওনারা উত্তর পাশে থাকেন। আমি আপনাদের এই অঞ্চলের মানুষের কাছে আলাদা একটা দাবি করতে পারি, আপনাদের সন্তান আমি, আমার বাসায় কোনো গেট নাই। রাত নিশি যখন ডাকবেন, যদি না পান, আমার একজন শক্ত অভিভাবক আছে, যাকে আমার বাবার থেকেও বেশি ভয় পাই, সম্মান করি, শ্রদ্ধা করি, আমার নেতা বঙ্গবীর। আমি অন্যায় করলে বিচার দেবার জায়গা আছে, আর কাউকে কিন্তু ধরতেও পারবেন না, বিচারেরও জায়গা নাই। কারণ ওরাই মানুষের বিচার জোর করে করতেছে। আমি সানোয়ার চেয়ারম্যান একটা অন্যায় অপরাধ করলে আমার গার্জেন আছে, আমার নেতা আছে, মাহুত আছে। এরা কিন্তু মাহুত ছাড়া, ওরা ব্যক্তি মাহুত হইছে, এমন মাহুত হইছে চেয়ারম্যান মেম্বার কিচ্ছু মানতাছে না। এটা মাথায় রাখেন আপনারা। এমন কাউকে ভোট দিয়েন না, ভাল লাগলো না 15 দিন পরে বদলাবেন, তা কিন্তু পারবেন না। হয় ওটার মরণ লাগবো, নয় 5 বছর পার হওয়ার লাগবো, তাছাড়া কিন্তু চেয়ারম্যান পাল্টান যায় না। আপনাদের সকলের কাছে অনুরোধ, কেন্দ্রে যাবেন, আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাদের প্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগ, আপনাদের আমাদের মার্কা গামছা মার্কা, এই মার্কায় একটি একটি করে ভোট দিয়ে আপনাদের প্রতীক গামছা, এটা বহন করার জন্য আমাকে নেতা দিয়েছেন যে এই গামছা তুমি বহন করে মানুষের কাছে নিয়ে যাও, আমার সালাম জানাও। তাই আমি এসেছি। বঙ্গবীর আমাকে গামছা না দিলে আমার এই গামছা পাওয়ার কোনো সুযোগ ছিল না। এই টাঙ্গাইলের মধ্যে একমাত্র জাতীয় প্রতীক নিয়ে আমি একা নির্বাচন করতেছি। জাতীয় প্রতীকের একটা সম্মান রাখার দায়িত্ব আপনাদের সকলের কাছে অর্পণ করে আগামী 5ই জুন আপনারা প্রত্যেকে ঝড় বৃষ্টি অপেক্ষা করে কেন্দ্রে যাবেন, গামছা মার্কায় সিল মারবেন, গামছাকে বিজয়ী করবেন, বঙ্গবীরকে সম্মানিত করবেন, এই এলাকার উন্নয়নকে ত্বরান্বিত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি।